যে একটা বৈধ মেয়র, আমার বিরুদ্ধে যে জালিয়াতি করা হয়েছে, আমাকে যে অবৈধভাবে হারানো হয়েছে, সেটা ডিক্লেয়ার করে আমাকে বৈধ মেয়র ডিক্লেয়ার করেছে। আমি এই জন্য আল্লাহ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, মহান রব্বুল আলামিনের কাছে, যিনি আজকে এই আইনের শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে আজকে আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র হিসেবে আজকে ডিক্লেয়ার করেছে। চট্টগ্রামের যে বিশ লক্ষ মানুষ সেদিন ভোট দিতে পারেনি, তারাও আজকে খুশি হয়েছে। তারা মনে করেছে যে আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে।
প্রতিপক্ষ যে এক্স মেয়র পালিয়ে গিয়েছে, ওনার কার্যক্রম
এই মুহূর্তে খবর এলো।
সেই নির্বাচনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে।